ভাই, ও ভাই, একটু খাবার দিবা? অনেক দিন ধরে কিছু খাইনি।
হট ভিখারির বাচ্চা, কোথা থেকে চলে আসে সব। ম্যানেজার, ম্যানেজার, এদিকে এসো।
বলুন স্যার।
এই ভিখারির বাচ্চাগুলো কোথা থেকে আসে এই রেস্টুরেন্টে?
কোথা থেকে চলে এসেছে স্যার বুঝতে পারিনি, এরপর থেকে আর হবে না স্যার।
আপনাদের কোনো সেন্স নেই? এক্ষুনি বের করুন এই ভিখারির বাচ্চাটাকে রেস্টুরেন্ট থেকে।
Security, security.
কি হয়েছে স্যার?
ওই যে ভিখারির বাচ্চাকে এসে দিয়েছে এখানে।
সরি স্যার, আর কোনোদিন হবে না।
এরপরে যদি কোনোদিন ঢুকে তাহলে তোমার চাকরি খেয়ে নিবো।
ঠিক আছে।
এখনই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
প্লিজ স্যার, আমার ভুল হয়ে গেছে, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করার দরকার নেই, আমি নিজে চলে যাচ্ছি।
দাঁড়া।
আজকে গরিব বলে কারো কাছে মূল্য নাই, তাই আপনাদেরকে বলছি মানুষকে অবহেলা না করে মানুষের পাশে দাঁড়ান। ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন।